আরও কত মীরজাফর আছে, আরও কত নিমক হারাম আছে, আরও কত গাদ্দার আছে, তাদেরকে চুন চুন করকে হেফাজতে নেওয়া হোক। নো এফআইআর, নো আদার কিছু, ডাইরেক্ট এনকাউন্টার। খুঁড়তে গিয়ে কেউ তো সাপ বেরোয় না ঢ্যামন ঢ্যামন সাপ বেরোয়, ইন্তেজার করুন। ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হয়। তাওয়া গরম আছে, রুটি আমাদের সেঁকতে হবে, পিওকে আমাদের চাই।
ভারতীয় ইউটিউবার বা ব্লগারের আড়ালে পাকিস্তানি গুপ্তচর জ্যোতি মালহোত্রা ধৃত। পরবর্তী সময় তাকে জিজ্ঞাসাবাদ চালানো, তার সঙ্গে কারা জড়িত এবং পাকিস্তানি গুপ্তচর হিসাবে কত কি তথ্য দেওয়া হচ্ছে সব দিক থেকে যাচাই করছে।
দেখুন, যার কথা বললেন তিনি একজন ইউটিউবার, আপনারাও ইউটিউবার, তাহলে এটা কলঙ্ক, ইউটিউবারদের কলঙ্ক, সাথে সাথে আমার ভারত মাতার কলঙ্ক, সাথে সাথে আমার ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমি ধিক্কার জানাচ্ছি। এবং আমি বলতে চাই যে যে ইউটিউবার এই কীর্তিটা করেছে এবং পাকিস্তানের বিরুদ্ধে না গিয়ে সে পাকিস্তানের গুপ্তচর গিরি করেছে, তার কঠিনতম কঠিন সাজা আমরা দাবি করছি। এবং বাংলা থেকে আরম্ভ করে ভারতবর্ষে আরও কত মীরজাফর আছে, আরও কত নিমক হারাম আছে, আরও কত গাদ্দার আছে, তাদেরকে চুন চুন করকে হেফাজতে নেওয়া হোক। এবং আমি বলছি একটা আইনজীবী হিসেবে, নো এফআইআর, নো আদার কিছু, ডাইরেক্ট এনকাউন্টার।
শুধু কি জ্যোতি মালহোত্রা নাকি জড়িত রয়েছে আরও অনেকেই? তো কেন এখন তো
এটা তদন্ত শুরু হয়েছে, তদন্ত সবে শুরু হয়েছে, দেখা যাক। এখন কেঁচো খুঁড়তে গিয়ে কেউ তো সাপ বেরোয় না ঢ্যামন ঢ্যামন সাপ বেরোয়, ইন্তেজার করুন। ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হয়।
জ্যোতি মালহোত্রাকে আগে থেকে যদি ধরা যেত বা হেফাজতে নেওয়া যেত তাহলে কি পেহেলগাম ঘটনা এড়ানো যেত?
দেখুন, আগে ধরা পড়লে কি হতো না হতো আমি জ্যোতিষী নেই, আর আমি ওই তোহা সিদ্দিকি এই ফেল তৃণমূলের পাঁচাটা গোলাম, ফুঁ দিলে বলে নাকি বোতল ফেটে যায়, ভবিষ্যৎবাণী করে দেয়, এই তোমাকে তাবিজ দিয়ে দিলাম, তোমার তাবিজে একতলা বাড়ি দোতলা হয়ে যাবে, তোমার গাড়ি হয়ে যাবে, তোমার বাড়ি হয়ে যাবে, তোমার বিয়ে হয়ে যাবে। আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না, কারণ আমি জ্যোতিষী না। কি হতো কি না হতো সেটা পাস্ট is past.
পাহেলগাঁতে আমার ভারত মাতার 28টা সন্তান গেছে, তারা বেড়া টপকে এসে মেরেছে। আমার সিন্দুর অপারেশনে যে নারী মুসলমান সোফিয়া কুরাইশি, তার নেতৃত্বে পাকিস্তানকে দুর্মুষ করে দেওয়া হয়েছে এবং তাদের আজকে আমেরিকার হস্তক্ষেপে হোক আর যে কোনো কারণেই হোক যুদ্ধ বন্ধ আছে। আমার সর্বদলীয় বৈঠক করে সর্বদলীয় একটা প্রতিনিধি দল পাকিস্তানের বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু তাওয়া গরম আছে, রুটি আমাদের সেঁকতে হবে, পিওকে আমাদের চাই।
ভারতে যে হামলা, জঙ্গি হামলা, তারপরে প্রাণ যাওয়া সাধারণ মানুষের, এবং পরবর্তী সময়ে ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের আগে এস জয়শঙ্কর পাকিস্তানকে বিবৃতি দিয়ে সাবধান করেছে যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোতে ভারত অপারেশন চালাতে চলেছে। সেই যে সাবধানতা, এইটা সাবধান বাণী, সেই বার্তা কি দেওয়া উচিত ছিল জয়শঙ্করের? তার ভূমিকা নিয়েই তো প্রশ্ন উঠছে।
দেখুন, প্রতিটা জিনিসের একটা সিস্টেম আছে, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম নীতি আছে। আপনি আজকে এটা মমতা ব্যানার্জির মতো না যে তার রাজ্যে এই শওকত মোল্লা তুই তো বোম মারিস, এই হুমায়ুন তোকে সাসপেন্ড, এটা তো তা না, এটা আন্তর্দেশীয় ব্যাপার এবং ইন্টারন্যাশনাল ম্যাটার আছে। এখানে বিজনেস পলিসি আছে, এখানে ইকোনমিক পলিসি আছে, এখানে বৈদেশিক মুদ্রা ব্যাপার আছে এবং এটা ইন্টারন্যাশনাল ব্যাপারে হঠকারিতার কোনো স্থান নেই। তাই তবু আমার 28টা ভারত মাতার সন্তান গেছে, ভারত তার বদলা নিয়েছে, ভারত তার সোফিয়া কুরাইশির নেতৃত্বে, যাকে আমরা স্যালুট জানাই সোফিয়া কুরাইশিকে, তার নেতৃত্বে আজকে পাকিস্তানকে দুর্মুষ করে দেওয়া হয়েছে। কিন্তু ভারতবর্ষের যাদের আপনি বলছেন এটা করলে এটা হতো, ওটা করলে এটা হতো, जो রাত গয়া বাত গয়া।